ওই আসতে দাঁড়াও দাঁড়াও, এখানে ভালোবাসা তোমার চোখে হুড়ছে না।
হ্যাঁ, তোকে হাত
শয়তান, ওদিকে যা।
এই দেখো একটা বন্ধু কি
তোমাকে ভালোবাসা, তোমাকে ভালোবাসি আমি, তুমি জানো না তাই। ওরে চোখ যে তার হরিণী আর কোথাও দেখি, ঠোঁটে তার গোলাপি, ঠোঁট কালো লিপস্টিক, দেখলে নেশা বেড়ে যায়। আরে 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 করি কি এখন মন চাই তারে সারাক্ষণ, আরে আরে করি কি এখন মন চাই তারে সারাক্ষণ। ওই আসতে
ও
এর ভালোবাসা 50 দিল।
তাই নাকি?
দেখলে নেশা বেড়ে যায়। আরে আরে করি কি এখন মন চাই তারে সারাক্ষণ, আরে আরে করি কি এখন
মন চাই করে সারাক্ষণ।
ওরে চোখে তার হরিণী আর কোথাও দেখি, ঠোঁটে তার গোলাপি, ঠোঁট কালো লিপস্টিক, দেখলে নেশা বেড়ে যায়।
আহা,
খালা
আরে আরে আরে, ও খালা শেখ মোস্তফা কোনটা গেল?
জানিনি। আরে আরে করি কি এখন মন চাই তোরে সারা,
গাড়ি গো।
আরে আরে করি কি এখন মন চাই তারে সারাক্ষণ, আরে আরে করি কি এখন মন চাই তারে সারাক্ষণ।
50 টাকা।
আচ্ছা মাস্টার ভাই, তুমি কি করবো বললা? কলেজ যাবো, আসো আসো।
কত কত?
এই শোনো,
হ্যাঁ বলো কমরে।
ও খালা, এই দেখো আমি মেম্বারের কাছে পেয়েছি গো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, 100 টাকা দিবে।
আচ্ছা তুমি 100 টাকা ভাঙি দাও তো, এটা ভাঙিয়ে দাও, দাও কোন দিকে আছে?
100 টাকা হবে না, ওদিকে আছে।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, এইটা ভাঙিয়ে দাও। বিক্রম বাবুরা। আচ্ছা ঠিক আছে খালা, দেখো 100 টাকা করে দিচ্ছি, ঠিক আছে? তুমি একটা গান বলো।
হ্যালো চেক হ্যালো। ওরে বাবা আমার চোখ থেকে ফাঁকি দিয়েছি, তোমার হাত ধরে পথে নেমেছি, হয় কামাখ্যাতে নাই কালী ঘাটে, ওরে পালিয়ে যাব। ভালোবেসেছি যখন তোমার বউ হব। বাবা আমার চোখ দেখে ফাঁকি দিয়েছি, তোমার হাত ধরে পথে নেমেছি। বাবা আমার চোখ দিয়ে ফাঁকি দিয়েছি, তোমার হাত ধরে পথে নেমেছি। কামাখ্যাতে তারাপীঠে ওরে পালিয়ে যাব। ওরে ভালোবেসেছি যখন তোমার হব, ভালোবেসেছি যখন তোমার হব। ও খালা,
এই শোনো, ও খালা, এই দেখো আমার ভালোবাসা কি করছে জানো?
এই নামো। ও কতক্ষণ চাইবা?
এই দেখো আমার ভালোবাসা কি বলছে জানো? বলবো ও খালা, কি বলবো?
বলো বলো,
আমাকে হাত ঝাটকা দিচ্ছে, কি করছে জানো?
কি বলছে?
ওরে শুনে লোকের কথা প্রাণে দিল ব্যথা,
বলো বলো।
ওরে ঝাঁঝর করলো পাঁজর, ও এবার যাবো রে চলে, থাকবি তুই ভালে, করবো না তোর সনে ঘর। ওরে যাবো রে চলে, থাকবি তুই ভালে, করবো না তোর সনে ঘর।
ও খালা, আস্তে আস্তে
আমার ভালোবাসাকে আসল নিয়ে যাবো।
বসেন বসেন, পয়সা যান।
মদ খেয়ে মনে করিস আমরাই দেশের রাজা, দোষী করবি উল্টে তোরা
আমাদের আছে
পুরুলিয়া
এই মার্কেটে বড় চায়ের দোকানি বসে আছে, এই দেখো মার্কেটে বড় চায়ের দোকানি। হ্যাঁ, বাজারে মানে মার্কেট।
মার্কেটে না বাজারে? শোনো দেখি, তাই বলছি কি জানো, ওরে এখন আমি হলি তোর চোখের মালিক,
ও
তোর চোখের বালি সাগরে গলি পাবি।
চলে থাকি রে ভালে, করবো না তোর সঙ্গে ঘর। আমি সাগরে চলে থাকি রে ভালে, করবো না তোর সঙ্গে ঘর। আস্তে আস্তে শোনো, তোমার চায়ের দোকান থেকে কালকে থেকে বিক্রি হবে না। হিজড়িদের দোয়া লেগে গেছে, বিক্রি হবে না। যাও।
এই রকম কেন?
শোনে, দেশের লোক ভালো না মা।
একবার তো বিলিয়ান
লে পাড়া চালু করে কই, আসো ভিতরে আসো।
দাঁড় পড়ছে রাস্তায় থেকে দেখছি। এই পয়সা দেওয়া যায় না।
এটা আমার দেওর তো।
এই শোনো, হ্যালো হ্যালো, ওরে বয়স আমার 15-16, দুই চোখে ফের টলমল, ওরে নামটাই আমার গোলাপি।
বড় ভালো
আরে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু, গরম জিলাপি।
ওই এই দেখো বৌদি চায়ের দোকানদার। কাকে? আরে কোলেও নিব, কি আছে, কোলেও নিব।
শোনো,
আগে আমার ভালোবাসার কাছে চায়ের দোকানদার 100 টাকা নিব।
হ্যালো, ওরে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু, গরম জিলাপি।
এই বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু, গরম জিলাপি। ওরে কাছে এসে পাশে বসে গাহো প্রেমের গান, এ যে আমার কোন জিলাপি পাবে তার প্রমাণ। ওরে কাছে এসে পাশে বসে গাহো প্রেমের গান, এ যে আমার কোন জিলাপি পাবে তার প্রমাণ। আমাকে মনটা দিলে পাবি নেশা দিয়ে, আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু, গরম জিলাপি।
শোনো, এই দেখো এখানে আমাদের কি চেয়ারম্যান নাকি গো? দেখে তো মনে হচ্ছে বড় লোকের ছেলে নাকি।
এই তোমার একটা ভাষণ হচ্ছে,
এই ছুরি দেওয়ার হয়েছে, মনের কথা বলা হবে।
ও দেওয়ার হচ্ছে না, আমি তো বলছি ভাষণ হচ্ছে রে।
50 টাকা দিছে নিব না 100 টাকা নিব? এই ছুরি, 50 টাকা নিব না 100 টাকা নিব?
হ্যাঁ বলো।
100 টাকা তো দেওয়ার কাছে।
তাহলে কি করে নিবো? 50 টাকা 100 টাকা দিতে বলছে।
তা জানবা না খুব। ওরে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু, গরম জিলাপি।
বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু, গরম জিলাপি।
বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলো বলো, নামটাই আমারই জবা। ওরে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বধু, গরম জিলাপি। ওই বুকের মাঝে খুঁজলে
পাবি গরম জিলাপি রে মধু, গরম জিলাপি।
এ আসতে মাস্টার।
কই মোস্তফা, আসো।
হারি হারি গেল নাতি।
আসছি আসছি।